বিসমিল্লাহির রহমান রহিম। উস্তাদের নামে শুরু করিলাম সুরে সুরে মোরাদ ভাইয়ের আয়ুর্বেদিক বেল ও লেবুর শরবত সঙ্গীতমালা, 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 সঙ্গীতমালা।
কাছে কিংবা দূরে যে যেখানে বসে শুনছেন আমাদের আজকের এই অনুষ্ঠান, তাদের সকলকে জানাই মোরাদ ভাইয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা সহ অভিনন্দন।
জি হ্যাঁ, গানের সুরে ছন্দে আনন্দের দোলা, মোরাদ ভাইয়ের বেল ও লেবুর শরবত সঙ্গীতমালা।
সুস্থ সবল মন সবাই চায়, তাই সুস্থ থাকতে হলে সবাইকে উন্নত মানের শরবত খেতে হবে। তাই দেরি না করে এখনই চলে আসুন মোরাদ ভাইয়ের বেল ও লেবুর শরবত খান।
আস্তে আস্তে আরও আছে মোরাদ ভাইয়ের জুস ভান্ডার।
জি হ্যাঁ ভাই, বেলের শরবতে থাকছে তুকমা দানা, ইসবগুল ভুসি, তালমাকনা হরতকি।
লেবুর শরবতে থাকছে তুকমা দানা, ইসবগুলি ভুসি, তালমাকনা গ্লুকোজ।
দাম মাত্র দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা ও স্পেশাল চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
শরবতের নামটা মনে রাখবেন, কি দারুণ স্বাদ, মুখে দিলেই প্রশান্তির পরশে মন প্রাণ জুড়িয়ে যায়।
যারা বলে সারাদিন হাড়ভাঙা পরিশ্রম করেন, সে সমস্ত ভাই বোন বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি।
জলদি চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এবং খেয়ে যান আপনার প্রিয় পছন্দের মোরাদ ভাইয়ের বেল ও লেবুর শরবত ও বিভিন্ন প্রকারের জুস।
না চিনলে খড়ি, চিনলে হয়ে যায় জড়ি। তাই তো আসুন আমাদের দেশে বেল ও লেবু থেকে উন্নত মানের শরবত তৈরি করে সর্বদাই আপনাদের মাঝে বিক্রয় করে আসছি।
দীর্ঘদিন সুনামের সাথে এই শরবত আপনাদের মাঝে মাত্র দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা প্রতি গ্লাস।
ও স্পেশাল চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা মোরাদ ভাই বিক্রয় করে আসছে।
তাই তো দেরি না করে নিজে খান এবং পরিবার প্রিয়জনদের জন্য নিয়ে যান।
একবার খান কলিজা ঠান্ডা করুন মোরাদ ভাইয়ের শরবত, মোরাদ ভাইয়ের শরবত, মোরাদ ভাইয়ের শরবত, মোরাদ।